আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো আপনাদেরকে। কাজটা যদি শিখতে চান আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন, আমি এক কালারের একটা কাপড় নিয়েছি এবং প্রিন্টের একটা কাপড় নিয়েছি। তো এক কালারের কাপড়টা নিয়েছি মাত্র 4 গিরা পরিমাণ, আর প্রিন্টের কাপড়টা নিয়েছি মাত্র 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো এই কাপড়টা 2 হাত বহরের 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখেন ভাই, কাপড়টাকে আমি দুই পাটে এইভাবে ভাঁজ করে নিয়েছি। আমার এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কাজটা আপনি শিখতে পারবেন। তো দেখেন, কাপড়টাকে আমি কোনাকুনি করে এইভাবে একটা ভাঁজ করে নিয়েছি। রুমাল কাটিং জামা যেভাবে ভাঁজ করতে হয় এই জামাটাকেও এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নেওয়ার পর এখানে 9 ইঞ্চি রেখে এইভাবে একটা দাগ দিব। তারপর একটি স্কেল দিয়া এই দাগটা টেনে সোজা করে দিতে হবে। এবার উপরের দিক থেকে দেখতে হবে আমাদের নিচে এখানে কত ইঞ্চি আছে। তো এখানে দেখেন 10.5 ইঞ্চি পরিমাণ আছে। উপর থেকে ফিতাটা 10.5 ইঞ্চি এইভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, ভিডিওটা যদি একবার দেখেন যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন, এইভাবে রাউন্ড করে দাগটা দিয়া আমরা এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিয়েছি। মাথা থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে আমরা হাতা কাটিং করব। হাতাটা আমরা যখন মেশিনে সেলাই করব তখন কিন্তু দেখাবো কিভাবে কাটিং করতে হয়। তো এখান থেকে আমাদের টোটালি সেলাই সহকারে আমাদের এখানে 20 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। দেখেন, আমি উপর থেকে নিচের দিকে এইভাবে 20 ইঞ্চি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগটা কিন্তু দিয়ে দিতেছি। ভালো করে লক্ষ্য রাখেন কিভাবে আমি দাগগুলা দিয়ে দিতেছি। আমার এই ভিডিওটা যদি না টেনে দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে কোনো সাইজের জন্য যে কোনো কারোর জন্য কিন্তু জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন, এখানে কিন্তু নিচের দিকে আমাদের জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য সাইড থেকে যেই কাপড় বের হয়েছে, মানে নিচ থেকে যেই কাপড়টা বের হয়েছে এই কাপড়টা এইভাবে একটার উপরে রেখে দিবেন, রেখে উপরের কাপড়টা এইভাবে ছেড়ে দিবেন। ছেড়ে এইটার মাপে কিন্তু আমরা এই জোড়া দুইটাকে কাটিং করে নিব। তো দেখেন ভাই, এই জামাটা আমি কত ইঞ্চি লম্বা দিব সেটা আপনাদেরকে পরে দেখাবো মাপ দিয়ে। তো সেলাই করার পর এই জামাটা আমাদের কত ইঞ্চি লম্বা টিকবে এবং জামাটার বডি কত ইঞ্চি হবে সব দেখাবো। শুধু আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো দেখেন ভাই, এই জোড়াগুলা কিন্তু এইখানে দিয়ে দিতে হবে। তো জোড়াটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে মেশিনে গিয়ে দেখাবো। তো আমি চলে আসলাম মেশিনে এই জামাটা সেলাই করার জন্য। জামাটা যেহেতু কাটিং করে নিয়েছি, তো প্রথমে আমাদের কি করতে হবে, এই যে এখানে যে দুইটা জোড়া আমরা কাটিং করে নিয়েছি এই দুইটা জোড়া আমরা লাগিয়ে নিব। প্রথমে একটি একটি করে জোড়া লাগিয়ে নিতে হবে। দেখেন, একটি জোড়া আমি এখানে কাপড়টাকে বসিয়ে দিয়েছি, বসিয়ে এখানে একটি সেলাই করে দিতেছি। অবশ্যই এখানে কিন্তু চাপ সেলাই দিতে হবে। এই জামাটা আমি 3 বছর একটি মেয়ের জন্য তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হবে, কোন জায়গার মাপটা কিভাবে নিবেন, আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দেব শুধুমাত্র একটি কমেন্টের মাধ্যমে।
একটি জোড়া লাগানো হয়ে গেছে, আমাদের এই জোড়াটাকেও লাগায় নিতে হবে। তো দুই পাশে কিন্তু দুইটা জোড়া আমাদের লাগায় নিতে হবে। আমি আপনাদেরকে ভালো করে বলতেছি, দুইটা জোড়া দুইটা পাশে লাগাইতে হবে। তো প্রথমে একটা পাশে জোড়াটা লাগাই নিছি, এবার এই পাশে আমাদের জোড়াটা লাগায় নিতে হবে। জোড়াটা লাগায় নিয়ে অবশ্যই আপনাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এবার আমি প্রথমে বলছি যে মাথা থেকে যেই কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা দিয়া হাতা তৈরি করব। তো দেখেন কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে নিয়ে আমরা লম্বা দিলাম কত, 4 ইঞ্চি পরিমাণ, সেলাই সহকারে 4 ইঞ্চি পরিমাণ দাগ দিলাম। তো এখানে কিন্তু আমরা একসাথে দুইটা হাতা বের করব, এই জন্য আমরা কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে নিয়েছি আর মাথার কাপড়টা ফেলে দিব। তো এখান থেকে কেটে কিন্তু আমরা দেখেন দুইটা হাতা কাটিং করে নিয়েছি। আমি এই হাতাটা কিভাবে কাটিং করলাম ভালোভাবে দেখেন, একদম সহজ করে বুঝাইতেছি আপনাদেরকে আমি। তো দেখেন এবার হাতার মাথায় আমি চিকন করে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। এই সেলাইটা দেওয়ার পরে আমাদের কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আমরা যদি একসাথে এই কাপড়টাকে দুইটা ভাঁজ করতে যাই তাহলে কিন্তু কাপড়টা দলা দিয়ে থাকবে, মানে সেলাইটা সুন্দর হবে না। এই জন্য আমরা একটা একটা করে সেলাই দিব। তো দেখেন এখানে যেহেতু নিচের দুইটা ঘের, তো আমরা প্রথমে একটা ঘের নিব। একটা ঘের নিয়ে দেখেন আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি, একটু ভালোভাবে দেখেন, একটু খেয়াল করে দেখলে আপনারা পারবেন, অবশ্যই পারবেন। আমি যদি পারি আপনারাও পারবেন। তো দেখেন আমি অবশ্যই হাতার মাথাটা এক পাশে লাগাই নিয়ে অবশ্যই চাপ সেলাই দিয়ে দিলাম। এবার একটি হাতা, দুইটি হাতা কিন্তু এক পাশেই লাগাই নিতে হবে। দুইটা হাতা আমি এক পাশেই লাগিয়ে নিলাম, লাগাই নিয়ে অবশ্যই এখানে চাপ সেলাই দিতে হবে। দেখেন আমি কিন্তু এখানে চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার দুইটা যেহেতু নিচের ঘের, দুইটা ঘেরই আমি নিয়ে নিব। দুইটা ঘের নিয়ে এই পাশেও আমি এই হাতাটা এভাবে জয়েন করে দিব। দেখেন আমি কিভাবে হাতাটা জয়েন করতেছি। দেখেন এই জামাটা আমি তৈরি করতেছি যাদের 3 থেকে 3.5 বছর তাদের জন্য। আপনি কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছেন আমাকে কমেন্ট করবেন। বলতে পারেন যে ভাইয়া 4 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিব, 5 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিব, এইভাবে কমেন্ট করবেন। কমেন্ট পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো 3 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে, 4 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে। এই জামাটা আপনারা 10 বছর মেয়েদের জন্য তৈরি করতে পারেন। এই জামাটা তৈরি করলে এত সুন্দর হবে, যে কারো পছন্দ হবে এই জামাটা। দেখেন আমি কিন্তু হাতা দুইটাকে লাগাই নিয়েছি আর একটি মেশিন সুই নিয়ে নিলাম। এবার মেশিন সুই দিয়ে আমি ছোট ছোট করে কুচি দিয়ে ফেলতেছি। তো আপনারা যদি এই কুচিগুলো হাত দিয়ে দেন তাহলে কিন্তু কুচিগুলা বড় ছোট হতে পারে, বা কোনো এক জায়গায় বেশি কোনো এক জায়গায় কম, এইভাবে হতে পারে। তো আপনারা একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। দেখেন একটু ভালো করে আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, আমি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতেছি। আর এই কুচিগুলা কিন্তু সব দিকে অ্যাকুরেট হবে, কোনো জায়গায় বেশি কম হবে না। তারপরে কুচি দেওয়ার পরে যদি দেখেন আপনার গলার পাড়ের সাথে কুচিগুলা বাড়তি কম হয়, তখন সেটা কি করবেন, আপনারা এই কুচিগুলা খুলে দিতে পারেন বা আবারও দিয়ে সেটাকে গলা কমিয়ে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই এরকম গলাতে কুচি দিয়ে নেবেন।
দেখেন আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, আমার ভিডিওটা যদি আপনি না টেনে একবার দেখেন তাহলে ভিডিওটা বারবার দেখা লাগবে না, একবার দেখলেই যথেষ্ট আমার এই ভিডিওটা। তো দেখেন আমরা কিন্তু এই গলায় কুচি দিয়ে নিয়েছি। অবশ্যই আমাদের এই জামাটায় গোল গলা দিতে হবে, অন্য কোনো গলা কিন্তু এই জামাতে দেওয়া যাবে না, তো অবশ্যই গোল গলা দিতে হবে। তো দেখেন আমি কিন্তু কুচি ভরপুর কুচি দিয়ে ফেলেছি। এবার এক কালারের কাপড়টা নিয়েছি আমি কত, 4 গিরা পরিমাণ। দেখেন আমি কাপড়টা 10 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে 2 পাটে ভাঁজ করবেন, তারপরে 4 পাটে ভাঁজ করবেন, তারপরে কাপড়টাকে 8 পাটে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর দেখেন এই গলাটা আমি রাউন্ড করে দিতেছি মাত্র 4 ইঞ্চি পরিমাণ। 3 বছর মেয়েদের জন্য আমি গলার রাউন্ড দিলাম কত, 4 ইঞ্চি পরিমাণ। আপনারা কমেন্ট করবেন 5 বছর মেয়েদের জন্য গলাটা কত ইঞ্চি নেব, আমি অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাকে রিপ্লাই দিব। তো দেখেন আমি গলাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিলাম। তো এই দাগটা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার এখানে 2 ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে। আমাদের গোল গলাটা হবে 4 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি পাশে, এই জন্য আমরা দাগ দিলাম কত, 2 ইঞ্চি পরিমাণ। তো দেখেন এই গলাটা কিন্তু সম্পূর্ণ গোল গলা হয়ে গেছে। তো অবশ্যই এখানে কিন্তু দুইটা পার্ট, আমি কিন্তু এখান থেকে দুইটা পার্ট বের করেছি, আপনারাও এখান থেকে এইভাবে দুইটা পার্ট বের করবেন। তো দেখেন ভিতর দিয়ে কিন্তু আমি একটা সেলাই করতেছি, আপনারাও ভিতর দিয়া একটা সেলাই করবেন। তো ভিতর দিয়া এই সেলাইটা কিন্তু পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই করবেন। আমি আপনাদের দেখানোর জন্য মাত্র একটি সেলাই করলাম, কারণ ডাবল সেলাই করতে গেলে এখানে ভিডিওটা অনেক বড় হবে। তো যে কোনো এক কান দিয়ে কেটে দিবেন, যে কোনো এক পাশ দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই কাপড়টাকে এরকম ভাও দিক থেকে ভালো করে নখ দিয়ে ফিনিশিং করে নেবেন। চাইলে আপনারা এখান দিয়ে আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি আয়রন করা লাগবে না, যেহেতু আমি সুতি কাপড় দিয়ে জামাটা তৈরি করতেছি। তো দেখেন একেবারে কানি দিয়া আমাদের একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এবার বলতে পারেন যে ভাইয়া এই জামাটা যে তৈরি করতেছেন এই জামাটার বহর, কাপড়টার বহর কত ইঞ্চি? আমি বলতেছি এই যে এই জামাটা তৈরি করতেছি 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি, কাপড়ের বহর হলো মাত্র 2 হাত। আপনারা যদি 2.5 হাত বহরের কাপড় নেন তাহলে কিন্তু কাপড় আরো কম লাগবে, ঠিক আছে? আপনারা একটু যেটা আমাকে কমেন্ট করবেন। তো দেখেন গলাটা আমি এখানে বসায় নিব। আমাদের কুচির পাট এবং গলার পাট সবটাই কিন্তু সমান, কোনো পাট বাড়তি কম হয় নাই। যদি আপনাদের বাড়তি কম হয় তাহলে কুচি দিয়ে সেটাকে অ্যাকুরেট করে নেবেন। তারপরে এটাকে মাপ দিবেন, মাপ দিয়ে গলার মানে দুই পাশে আমি মাপ দিলাম 9 ইঞ্চি, 9 ইঞ্চির অর্ধেক 4.5। তো এইভাবে 4.5 ইঞ্চি দাগ দিয়ে কিন্তু এভাবে একটু কেটে দিব 2 ইঞ্চি পরিমাণ। তো কেটে দিয়ে দেখেন আমি কুচির পাটটা গলার পাটের সাথে কিভাবে জয়েন করতেছি এটা ভালো করে দেখেন। আমি যে কুচির পাটটা এটা কিন্তু উপরে রেখেছি, আর হচ্ছে এক কালারের কাপড়টা আমি নিচে রেখেছি। আপনারাও কিন্তু কুচির কাপড়টা উপরে রাখবেন, আর এক কালারের যে কাপড়টা দিবেন সেই কাপড়টা অবশ্যই আপনাদের নিচে দিতে হবে, এক কালারের কাপড়টা। আর হচ্ছে কি কুচির কাপড়টা অবশ্যই উপর দিয়ে দিবেন।
তো এইভাবে কিন্তু ভালো করে সেলাই করে দিবেন। এখানে যদি আপনাদের কোনো একটা পার্ট বাড়তি কম হয় তাহলে কিন্তু গলাটা গোছায় থাকবে, বাড়তি কম হলে কিন্তু ভালো হবে না। আপনারা অবশ্যই কি করবেন, কুচির পাট এবং গলার পাট দুইটা পাটই যাতে সমান থাকে। তো এই জামাটা আমি তৈরি করতেছি যাদের 3 বছর তাদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব যে কোন জায়গায় কত ইঞ্চি নিতে হবে। তো এবার দেখেন আমি কিন্তু গলাটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার যে গলার পাটে যে কুচি দিয়েছি এই কুচির পাটটা আমি গলার দিকে দেখেন, একটু ভালো করে দেখেন, গলার দিকে কিন্তু আমি একটি চাপ সেলাই দিতেছি। তো এখানে আপনারা চাইলে চাপ সেলাই দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি বলবো কি, চাপ সেলাইটা আপনারা দিয়ে দিবেন, কারণ চাপ সেলাইটা দিলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে, কোনো জায়গায় গোছায় থাকবে না। তো আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো চাপ সেলাইটা দেওয়ার পরে দেখেন যে এই কাপড়টা আছে, কাপড়টার মাথাটা একদম চিকন করে একটা ভাঁজ দিবেন। দুই ভাঁজ করে দেওয়ার দরকার নাই, এক ভাঁজ করবেন। তো এক ভাঁজ করে কিন্তু একটি সেলাই দিবেন। আর আমার আঙ্গুলের দিকে একটু লক্ষ্য রাখেন, আমি মেশিনের ফিডের মাথায় কিন্তু আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরতেছি। চাপ দিয়ে ধরলে কাপড়টা একটু গোছায় গোছায় থাকবে, তার মানে কাপড়টা বলবে না। আপনারা যেভাবে পারেন এই কাপড়টাকে যাতে না বলে সেই সিস্টেমে কিন্তু সেলাইটা করবেন। তো এবার দেখেন ভালো করে দেখেন, এই সেলাইটা দেওয়ার পরে সেলাইটা কিন্তু অবশ্যই কানি দিয়ে দিবেন, আর সেলাইটা যাতে বেঁকা তারা না হয়, তাহলে কিন্তু আপনার গলাটা সুন্দর দেখা যাবে না। তো সেলাই দেওয়ার পরে এবার যেই সেলাইটা আগে দিয়েছেন ওই সেলাইটার উপর দিয়েই কিন্তু একটি চাপ সেলাই দিতে হবে আপনাদের। তো আমি আপনাদেরকে অবশ্যই জামার লম্বাটা কত ইঞ্চি সেলাই করার পর থাকবে এবং এই জামাটার বডি আমি কত ইঞ্চি নিলাম সব আপনাদেরকে এই ভিডিওটার শেষে দেখাবো যে এই জামার বডি কত ইঞ্চি হলো এবং সব মিলিয়ে এই জামার লম্বাটা কত ইঞ্চি হলো, আপনাদেরকে সবই দেখাবো আমি। তারপরেও আপনারা বলতে পারেন যে ভাই 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 40 ইঞ্চি, 45 ইঞ্চি, যার যেমন মাপ ওই অনুযায়ী কমেন্ট করবেন যে কতটুকু কাপড় নিব। আমি বিশ্বাস করেন ভাই কমেন্ট পাওয়ার সাথে সাথে রিপ্লাই দিব। তো দেখেন এখানে এক কালার একটি কাপড় নিতে হবে, কাপড়টার মাঝখান দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন আমি কিভাবে এটা ভাঙতেছি, আপনারা এইভাবে ভাঙবেন। আপনাদের মুখ দিয়ে আমি ভালোভাবে বুঝাইতে হয়তো পারবো না, কিন্তু আপনারা ভিডিওটা যদি দেখেন ভালোভাবে তাহলে আপনারা শিখে নিতে পারবেন যে এই জামাটা কিভাবে তৈরি করতে হয়। তো দেখেন আমি কিন্তু গলার পট্টিটা সেলাই করে নিয়েছি, কোনা থেকেও ভালো করে মার্জিন করে নিয়েছি যাতে কোনাটা ভালোভাবে উঠে। এবার উল্টো দিকে চলে আসতে হবে আমাদের। তো আমি কিন্তু দেখেন উল্টো দিকে চলে আসছি। উল্টো দিকে চলে এসে দেখেন কাপড়টাকে আমি কিভাবে ভাঁজ করতেছি, আপনারাও কিন্তু এইভাবে ভাঁজ করে নেবেন। কাপড়টাকে এরকম ডাবল ভাঁজ করে নিয়ে এখানে এইভাবে একটি চাপ সেলাই বসিয়ে দিবেন, তাহলে গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো দেখেন আমি কিন্তু এখানে অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিলাম।
তো এই জামাটা কিন্তু আপনি অবশ্যই তৈরি করতে পারেন। আর এই জামাটার ঘের কিন্তু অনেক বেশি, একদম ছোট বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো দেখেন আমি নিচে একটা কাপড় রেখেছি, কাপড়টাকে 2-3 ভাঁজ করে রেখেছি যাতে কাপড়টা শক্ত হয়। তো এইভাবে কাপড়টাকে নিচে রেখে আমি এখানে যতটুকু ফাড়া দিয়েছি প্রিন্টের কাপড়টা অনুযায়ী কিন্তু ফাড়াটা বুঝিয়ে দিব। শুধু এক কালারের কাপড়টা যতটুকু গলা ততটুকু কিন্তু এটা ফাড়া রাখবো, আর বাকি পুরো গলাটা আটকিয়ে দিব। কারণ হচ্ছে কি, গলাটা যদি আমি পুরোটা ফাঁকা রাখি তাহলে কিন্তু দেখতে খারাপ দেখাবে। আর বাড়তি কাপড়টা এখান থেকে অবশ্যই কেটে দিতে হবে। তো আমি এখান থেকে বাড়তি কাপড়টা কেটে দিয়েছি। তো আমাদের এই জামাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে এই জামার সাইডগুলো সেলাই করে দেখাবো। অবশ্যই জামাটা উল্টো করে নেবেন, উল্টো করে নিয়ে উল্টো দিক থেকে কিন্তু এটাকে বডি সেলাই করতে হবে। এটার মাপের কোনো দরকার নাই, কারণ এটা বডি তো আমি কত ইঞ্চি নিলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে কি, এটা পুরোটা ঘের রাখবেন। আর এটা যে কোনো বাচ্চার জন্য এই জামাটা আপনি তৈরি করতে পারেন। 1 থেকে 10 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। এই জামাটা 3 বছর মেয়েদের জন্য আমি তৈরি করেছি, ব্যাপক পরিমাণ ঘের হয়েছে। আপনি কিন্তু এই নিয়মে যদি এই জামাটা তৈরি করেন তাহলে কিন্তু ব্যাপক পরিমাণ ঘের হবে। তো দেখেন এই জামাটা আমি ভাও করে নিব, এখান থেকে জামাটা ভাও করে নিলাম। তারপরে এই জামাটার নিচটাকে একদম চিকন করে একটি সেলাই দিব। ওড়নার কাঁচা যেভাবে সেলাই করেন এইভাবে কিন্তু এই জামার নিচটাকে সেলাই করে দিব। দেখেন আমার ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগুক বা খারাপ লাগুক অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জামাটা তৈরি করা হয়ে গেছে।
তো এখন আমি আপনাদেরকে জামাটা মেপে দেখাবো। দেখেন জামাটার ঘের কতগুলা ঘের হয়েছে। তো দেখেন এখান থেকে জামার লম্বাটা হচ্ছে 23 ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে বডি নিলাম 24, 24-এর অর্ধেক 12। তো এভাবে কিন্তু আপনারা একটি জামা তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।